Hello viewers, আসসালামু আলাইকুম। This is Atik Rahman Srabon, advocate, Dhaka Judge Court, legal practitioner, Bangladesh Supreme Court. নতুন একটি আইনি টপিক আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকের আইনি টপিক হচ্ছে, স্বামী বিদেশ থাকা অবস্থায় স্ত্রী যদি সবকিছু মানে স্বামীর সংসারের সবকিছু নিয়ে পালিয়ে চলে যায় অন্য কোনো ছেলের হাত ধরে, তাহলে সেই স্বামীর করণীয়টা কি? অথবা স্ত্রী ডিভোর্স না দিয়ে যদি অন্য কোনো পরপুরুষের হাত ধরে চলে যায় তাহলে করণীয় কি? অথবা ডিভোর্স দিয়ে স্ত্রী যদি স্বামীর সবকিছু নিয়ে পালিয়ে যায়, অথবা ডিভোর্স না দিয়ে সবকিছু নিয়ে চলে গেল অন্য কারো হাত ধরে, পরবর্তীতে ডিভোর্স দিয়ে দিল, সেই সময় ওই স্বামী বা তার পরিবারের সদস্যদের করণীয়টা কি? এটা হচ্ছে বাংলাদেশের এই ঘটনা আমার মনে হয় যে খুব বেশি হচ্ছে, কারণ পরকীয়ার পরিমাণটা অনেক বেশি বেড়ে গিয়েছে। প্রকৃতপক্ষে আমার মনে হয় যে পরকীয়া সংশ্লিষ্ট আইন নতুন করে প্রণয়ন করা উচিত, কারণ পরকীয়ার যে পরিমাণ ব্যাপ্তি ছড়িয়ে পড়ছে বাংলাদেশে, এটা খুব দ্রুত আমার মনে হয় যে নিরসন করতে হলে এটা নতুন আইন প্রণয়ন করা একান্ত আবশ্যক। যাই হোক, কোনো স্ত্রী যদি তার স্বামীকে ডিভোর্স না দিয়ে অন্য কোনো ছেলেকে বিয়ে করে, সেক্ষেত্রে ওই স্ত্রীর বিরুদ্ধে দণ্ডবিধির চারশো চুরানব্বই ধারায় মামলা করা যাবে। অর্থাৎ উনি স্বামী বা স্ত্রীর জীবদ্দশায় যদি কোনো মানে স্বামী বা স্ত্রীর জীবদ্দশায় কোনো এক পক্ষ, অর্থাৎ ছেলে হোক বা মেয়ে হোক, যদি আরেকজনকে বিয়ে করে, সেক্ষেত্রে এই আইন অনুযায়ী মামলা করার সুযোগ রয়েছে। তো এখন বিষয় হচ্ছে যে ধরে নেন যে আপনার ওয়াইফ, আপনি বর্তমান থাকা অবস্থায় আপনি প্রবাসে রয়েছেন, আপনি জানতে পারলেন যে আপনার স্ত্রী আর একজনের হাত ধরে চলে গেছে এবং পরবর্তীতে তাকে বিয়ে করেছে। আপনি কি করতে পারেন? আপনি এই চারশো চুরানব্বই ধারা অনুযায়ী মামলা করতে পারেন, তার বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ নিতে পারেন। আর কি কিছু করতে পারেন কিনা। এখন আপনার স্ত্রী আপনার বাড়ি থেকে যাওয়ার পূর্বে নগদ টাকা, পাশাপাশি গহনাপত্র অনেক কিছু নিয়ে চলে গেছে, তাহলে অবশ্যই আপনার বাসা থেকে চুরি হয়েছে, তাহলে আপনি তার বিরুদ্ধে কিন্তু চুরির মামলাও করতে পারেন। অর্থাৎ চুরির ধারা এবং এই চারশো চুরানব্বই অর্থাৎ পেনাল কোডের চারশো চুরানব্বই, এই দুইটা সেকশন একত্র করে আপনি একটা মামলা দায়ের করতে পারেন। এখন বিষয় হচ্ছে যে আপনার বিদেশে থাকা অবস্থায় যাক আর বাংলাদেশে থাকা অবস্থায় যাক, আপনি এই আইনে কিন্তু স্ত্রীর বিরুদ্ধে মামলা করার সুযোগ রয়েছে। এখন আপনি আপনার স্ত্রী, আবারও বলছি, আমি রিপিট করছি, আজকের টপিকটা কিন্তু ছোট্ট টপিক, সেটা হচ্ছে কোনো স্ত্রী যদি স্বামী থাকা অবস্থায় অন্য কোনো পরপুরুষকে বিয়ে করে, তাহলে দণ্ডবিধির চারশো চুরানব্বই ধারা অনুযায়ী তার বিরুদ্ধে আইনগত পদক্ষেপ নেওয়ার সুযোগ রয়েছে, যেখানে কঠিন শাস্তির বিধান রাখা হয়েছে। পাশাপাশি এটাও বলবো যে স্ত্রী যদি মানে স্বামীকে রেখে স্বামীর বাড়ির জিনিসপত্র, টাকা পয়সা বা মূল্যবান গহনা, এই জিনিসগুলো যদি নিয়ে চলে যায় আর একজনের কাছে এবং সেখানে গিয়ে তাকে আমি ধরলাম যে বিয়ে করে নাই কিন্তু পালিয়ে গেছে, তাহলে এই স্বামী তার স্ত্রী এবং সেই পরপুরুষের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে পারবে কিনা? যে পরপুরুষের কাছে আপনার স্ত্রী চলে গেছে সেই পরপুরুষের বিরুদ্ধে আপনি ব্যভিচারের মামলা করতে পারেন। চারশো সাতানব্বই ধারা অনুযায়ী দণ্ডবিধির আপনি সেই পরপুরুষটার বিরুদ্ধে, যে পরপুরুষটার কাছে আপনার স্ত্রী চলে গেছে সেই পরপুরুষটার বিরুদ্ধে আপনি দণ্ডবিধির চারশো সাতানব্বই ধারা অনুযায়ী মামলা করতে পারেন। তবে আপনার স্ত্রী যদি ওই পরপুরুষকে বিয়ে না করে তাইলে এই মামলাটা করতে পারেন। যদি বিয়ে করে সেই ক্ষেত্রে আপনার স্ত্রীর বিরুদ্ধে কিন্তু আপনি মামলা করতে পারবেন, যেটা আমি একটু আগেই বললাম যে দণ্ডবিধি চারশো চুরানব্বই ধারা অনুযায়ী। আর আমি স্ত্রী যারা বা মহিলা যারা এই ভিডিওটা দেখছেন আপনাদেরকে অনুরোধ করব, যাই হোক না কেন এই ধরনের কাজ আপনারা কখনো করবেন না। আপনার স্বামী বর্তমান থাকা অবস্থায় আপনি যখন আরেকটা পুরুষের কাছে চলে যান, ওই স্বামীটা মানে আসলে এটা যে কত কষ্টের। আজকে আমার কাছে একজন ফোন দিয়েছিল, ম্যাটারটা শুনে আমার এত খারাপ লাগছে যে বলার বাহিরে। বাচ্চা রেখে পরপুরুষের হাত ধরে চলে গেছে, তো এটা দুঃখজনক। এই কাজগুলো আপনারা কখনোই করবেন না। অশান্তি, ঝগড়া, ঝামেলা অনেক কিছু আসতে পারে, একটু মেন্টালিটিটা কুল রাখার চেষ্টা করেন। আর বাচ্চা কাচ্চা রেখে একটা মানুষ আর একটা মানুষের হাত ধরে কিভাবে চলে যায় ভাই, এটা আসলে বুঝে আসে না। অসৎ চরিত্রের মানুষ এগুলো। আর সুতরাং এই মানুষগুলোর প্রতি কিন্তু মানে মানে সবসময় একটা ঘৃণা কাজ করে আমার। আমার কাছে যখন এরকম, আমি একটা মানুষকে কখনো পরামর্শ দিই না, সেটা হচ্ছে যে কোনো মহিলা যখন আমাকে জিজ্ঞেস করে যে আমি আমার বৈবাহিক অবস্থায় আমি আমার নতুন একটা সম্পর্কে জড়াইছি, সেই ছেলেটা এখন আমার সাথে প্রতারণা করতেছে, আমাকে বিয়ে করতে চায় না, আমি কি করব। চিন্তা করে দেখেন কতটা ভয়ানক অবস্থা। তার হাজব্যান্ড রয়েছে, সে আবার আর একজনের সাথে এনগেজ হয়ে এখন বলতেছে আমাকে বিয়ে করতে চায় না, আমার সাথে প্রতারণা করছে ইচ্ছা মতো। তা আপনার সাথে প্রতারণা করবে না তো কার সাথে প্রতারণা করবে? আপনি আপনার হাজব্যান্ডের সাথে প্রতারণা করছেন, তাহলে আপনার সাথে আরেকজন কেন প্রতারণা করবে না? আমি এই ধরনের ব্যক্তিকে কোনো পরামর্শ দিই না, বরং মানে ইচ্ছা মতো যতটা ঝাড়া যায় সেই চেষ্টা আমি করি, কারণ এই জিনিসটা সবচেয়ে আমার কাছে মানে ঘৃণার মনে হয়। এই বিষয়টাকে আমি ঘৃণা করি মনে প্রাণে, অনেস্টলি স্পিকিং। তো যাই হোক, তারপরেও যেহেতু এই বিষয়টা আপনাদেরকে জানানো উচিত, সুতরাং স্বামী চাইলে সেই পরপুরুষের বিরুদ্ধে চারশো সাতানব্বই ধারা অনুযায়ী ব্যভিচারের মামলা করতে পারে। স্ত্রী যদি সেই পরপুরুষটাকে বিয়ে করে নেয় এবং স্বামীকে তালাক না দিই, সেক্ষেত্রে স্ত্রীর বিরুদ্ধে দণ্ডবিধি চারশো চুরানব্বই ধারা অনুযায়ী মামলা করা যেতে পারে। আর পাশাপাশি যদি সোনা গহনা দানা বা চুরির মতো কোনো ঘটনা ঘটে থাকে, স্ত্রী যদি নিয়ে যায় মূল্যবান জিনিসপত্র, টাকা পয়সা, চেক, তাহলে সেই স্ত্রীর বিরুদ্ধে চুরির মামলাও দেওয়া যাবে। তো যাই হোক, আজকের টপিকটা বা ভিডিও যতটুকু করলাম আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।